চেয়ে থাকে, ভক্তের দুয়ারে দাঁড়িয়ে থাকে ভক্ত, কখন আমাকে নয়ন জলে ডাকবে? একবার নয়ন জলে ডাকলে আমি তোমার কাছে ছুটে যাবো, আমি ভগবান কখনো দূরে থাকতে পারি না। আমার ভগবান বললেন, কোনো ভক্ত যদি আমাকে পাওয়ার জন্য এক ফোঁটা নয়নের অশ্রু ঝরায়, আমি সেই ভক্তের জন্য সারা জীবন কাঁদে। কোনো ভক্ত যদি আমাকে পাওয়ার জন্য একটি হাত বাড়িয়ে ডাকে, আমি ভগবান সেই ভক্তের জন্য দুটি হাত বাড়িয়ে থাকি। মা,
ভগবান।
আমার ভগবানকে পেতে গেলে না কাঁদলে কখনো পাওয়া যাবে না। এই কলিযুগে কাদাই হচ্ছে ভজন। কলিযুগের ভক্তের কান্না যত কপট, আমার ভগবান সেই ভক্তের ততই নিকট। এই কলিযুগে কাদাই ভজন, কিন্তু সবাই কাঁদতে পারে না। মা শাস্ত্রী বলল, পূর্ব জন্মে যদি থাকে অপরাধ প্রচুর, এই জন্মে কৃষ্ণ নাম না লাগে মধু, কৃষ্ণ নাম যদি না হয় অশ্রুপাত, জানিবে এ দেহে আছে শত শত অপরাধ। তোমার নামের ক্রিয়া হচ্ছে না, তুমি নাম করছো নয়ন বাড়ি ঝরছে না, তাহলে কি করবে? বুঝতে হবে এই দেহে শত শত অপরাধ আছে, অপরাধ থেকে মুক্তি পেতে হলে একবার ভক্তির বাজারে যাও, সাধুর বাজারে যাও, গিয়ে দেখবে কত ভক্ত নয়ন জলে কাঁদছে। তার সঙ্গে প্রেম আলিঙ্গন করবে, তার বদন পানে চাইবে, তার চরণ ধুলি অঙ্গে মাগবে, দেখবে তোমার এই পাষাণ হৃদয়টা গলে গিয়ে ভক্তির উদয় হয়েছে। আর যখনই ভক্তির উদয় হবে, এই নয়নে আপনি আপনি কৃষ্ণ বাড়ি ঝরবেই ঝরবে।
হরে
আজ সকল ভক্তবৃন্দ আজ যেন আমার গৌর হরির জন্য নয়ন জলে বুক ভেসে কাছে দয়াময়। কত সাধনা করে পেয়েছি, কত মনে ঋষিগণে যুগ যুগ ধরে সাধনা করে তোমাকে পাই না, আজ সাধনা করে আমরা পেয়েছি। সকল ভক্তবৃন্দ আজ যেন গৌর হরির নয়ন জলে চরণ ধুয়ে দিচ্ছে। আজ সকল ভক্তবৃন্দ আমার গৌর হরিকে ঘিরে ঘিরে বসেছি। সকল ভক্তবৃন্দ আমার গৌর হরির বদন পানে চেয়ে আছে। বলে গৌরাঙ্গ বদন পানে চাহে সবে ঘনে ঘনে,
গৌরাঙ্গ বদন বনে চাই সবে ঘনে ঘনে,
গৌরাঙ্গ বদন পানে চাহে সবে ঘনে ঘনে,
আর গৌরাঙ্গ বদনে পানে চাই সবে ঘনে ঘনে।
কৃষ্ণ কথা শুনিবারে আস।
আর কৃষ্ণ কথা শুনিবারিয়া
সকল ভক্তবৃন্দ আমার গৌরহরির বদন পানে চেয়ে আছে। প্রভু, এনে সে প্রভাতকালে তোমার কাছে ছুটে এসেছি। আমার গৌরহরি বলল, বলো তোমাদের মনের ইচ্ছা কি? বলো গো দয়াময়, নিশি প্রভাতকালে তোমার কাছে ছুটে এসেছি আমরা। কেন জানো? ওগো দয়াময়, একবার শোনাও তোমার মধুর কৃষ্ণ কথা,
একবারে শোনাও মধু মধুর কৃষ্ণ কথা,
একবার শোনাও প্রভু তোমার মধুর কৃষ্ণ কথা।
একবার শোনাও প্রভু তোমার ওরে কৃষ্ণ কথা,
বড় আশা করে এসেছি মোরা, একবার শোনাও প্রভু তোমার মধুর কৃষ্ণ কথা।
বড় আশা করে আমরা এসেছি মোরা, একবার শোনাও মধু মধুর কৃষ্ণ কথা।
বড় আশা করে এসেছি মোরা, একবার শোনা প্রভু তোমার মধুর কৃষ্ণ কথা।
বড় আশা করে, বড় আশা করে ওরে এসেছি,
এক
একবার শোনাও প্রভু
বাবা।
ওরে কৃষ্ণ কথা।
যে নাম শুনিলে জোড়াই মনের ব্যথা।